কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি সূরা দিয়েছেন, আমরা যদি সেই সূরাটি বেশি বেশি তেলাওয়াত করতে পারি, আমাদের মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গায়েবী ফেরেশতা পাঠাবেন। আমাদের জানাজার নামাজের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আজকের ভিডিওটি নারী, পুরুষ, যুবক, যুবতী, যে কোনো বয়সের ব্যক্তির জন্য আজকের আমলটি কিন্তু, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি ইসলামিক প্রেমিক ব্যক্তি হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলছি একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীম থেকে আমি কিছু আপনাদেরকে ইনফরমেশন দেব, এরপরে কোরআনুল কারীমের সূরাটি সম্পর্কে আপনাকে তথ্য দেব। আসলে কোরআনুল কারীম এমন একটি কিতাব, এই কিতাবটি হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। পৃথিবীর মধ্যে যে কোনো বই, যে কোনো কিতাব যখন কোনো লেখক লিখে থাকে, ভূমিকা কিতাবের শুরুতে, বইয়ের শুরুতে একটা কথা লিখে থাকে। আপনারা খেয়াল করছেন কিনা আমি অলমোস্ট জানি না, তবে যে কোনো বই, যে কোনো কিতাব পড়ার আগে দেখবেন শুরুতে ভূমিকার সেখানে লিখে থাকে। এই বইটির মধ্যে যদি কোনো ভুল আপনার নজরে পড়ে তাহলে আমাকে বললে আমি উপকৃত হব। মানে এই কিতাবের মধ্যে, এই বইয়ের মধ্যে ভুল থাকতেই পারে। দুনিয়ার মধ্যে যে সমস্ত লেখক আছে সবাই বেশিরভাগ ওই ভূমিকার শুরুতে ওই কথাটা লিখে দেয় যে যদি বইয়ের মধ্যে তোমরা পড়ার পরে যদি তোমাদের নজরে কোনো ভুল ধরা পড়ে তাহলে আমাকে বললে আমার উপকার হবে। তার মানে সেই বইয়ের মধ্যে ভুল থাকার সম্ভাবনা বেশি। কিন্তু মেরে দোস্ত, আল্লাহর কথা সম্পূর্ণ উল্টা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার কথা মেবি সম্পূর্ণ বিপরীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনুল কারীমের মধ্যে কোনোভাবে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কেমন কথা দেখেন, দুনিয়ার লেখক যখন বই লিখে, লিখার বইয়ের শুরুতে বলে দেয় যে বইয়ের মধ্যে ভুল যদি ধরা পড়ে তাহলে আমাকে বলতে পারো, আমার উপকার হবে। কিন্তু আল্লাহ কি বলেছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কোনো ধরনের ভুল, কোনো ধরনের ত্রুটি, কোনো ধরনের সন্দেহ নাই। আর হ্যাঁ, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত নারী, যে সমস্ত সোসাইটি, যে কোনো রঙের, যে কোনো ডিজাইনের ব্যক্তি হন না কেন, কোরআনুল কারীমকে যদি অস্বীকার করেন ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবেন। এই জন্য কোরআনুল কারীমের সাথে আমাদের সম্পর্ক করতে হবে, গভীর করতে হবে, অনেক অনেক গভীর করতে হবে। কেননা কোরআনুল কারীমের ব্যাপারে অনেক কথা বলা যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কোরআনুল কারীম, যদিও দেখতে আমাদের অনেক বড় মনে হয়, কিন্তু কোরআনুল কারীম সম্পর্কে আমাদের তেমন তথ্য নাই, পড়তেই জানি না। এজন্য তো আমরা শান্তি খুঁজি, আমরা জীবনের সুখ খুঁজি, হ্যাপি লাইফ কীভাবে কাটাইতে পারি, জীবনটা কীভাবে কাটাইতে পারি, সুখ খুঁজি কোরআনকে মাইনাস করে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, পৃথিবীর কোনো নারী, কোনো পুরুষ কোরআনকে মাইনাস করে কখনো শান্তি পেতে পারে না। অনেক মানুষ পৃথিবীর মধ্যে কোরআনকে মাইনাস করে শান্তি খোঁজার চেষ্টা করেছে, বাট শান্তি পায় নাই। দেখুন, কোরআনুল কারীম সম্পর্কে যদি একটু কথা বলি আপনাদেরকে, মক্কার মধ্যে আবু জাহেল, উতবা, সাইবা, এরা বড় বড় কাফেরের নেতা। হ্যাঁ, এরা দিনের বেলায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলতেন, কোরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলতেন। ভালো করে বুঝবেন বিষয়টি, কথাগুলো। আবু জাহেল, উতবা, সাইবা এরা হচ্ছে কোরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলতেন সারাদিন, সকাল থেকে বিকাল পর্যন্ত। আর হ্যাঁ, একটা কথা কি আপনাদের মাথায় আছে? আবু জাহেল, উতবা, সাইবা যদিও কাফেরের বড় নেতা, বাট যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে শেষ রাতে যখন উঠে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাইবা বাড়িতে থাকতে পারতো না, তাদের দিল টানত, তাদের দিল ঘরে ঘরে বসাইতে পারতো না ওই কোরআনুল কারীমের পাশে যাওয়ার জন্য। দেখতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছেন, আর আবু জাহেল নবীজির ঘরের চতুর্পাশে ঘুরে ঘুরে নবীজির তেলাওয়াত শুনতেছে। আবু জাহেল দেখতেছে উতবা সেখানে, উতবা দেখতেছে আরেকজন কাফের, বড় বড় কাফের যারা আছে সবাই কিন্তু রাতের অন্ধকারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে গেছে। সেই কোরআন, কোরআনুল কারীম এমন একটি কিতাবের নাম, যেই কোরআনুল কারীমের তেলাওয়াত কাফেরও যদি শুনে তার অন্তর শীতল হয়ে যায়, অন্তর ঠান্ডা হয়ে যায়, অন্তরের খোরাক হয়ে যায়। বুঝতে পেরেছেন? তো এই জন্য কোরআনুল কারীম পড়বেন। দুঃখজনক হলেও সত্য মেরে দোস্ত, আমাদের এই সমাজ বর্তমান সময় আমরা নিজেরাও কোরআন পড়ি না, অ্যান্ড আমাদের ছেলেমেয়েরাও তারা যে কোরআন শিখতে পারবে বা তারা যে কোরআন শিখার মতো একটা সুযোগ আমরা করে দিই না। সকালে ঘুম থেকে উঠে আমরা হচ্ছে পিটার গানটা আমরা পাঠিয়ে দিয়ে থাকি, প্রাইভেট পড়ার জন্য পাঠিয়ে দিয়ে থাকি। অথচ আজ থেকে যদি আপনি 30 বছর 20 বছর আগের ইতিহাস পড়েন, সেই জমানার মা বাবা সন্তানদেরকে ঘুম থেকে তোলার সাথে সাথে কোরআন নিয়ে মক্তবে পাঠাইত। সে সন্তানগুলো দিনদার ছিল, সে সন্তানগুলো মা বাবার কথা শুনত, সে সন্তানগুলোর পেট থেকে যা আসতো দিনদার হইতো, নামাজি ছিল, মা বাবাকে হত্যা করতো না, মা বাবার কথা মতোই চলতো। আর বর্তমান সমাজের মা বাবার ইতিহাস পড়েন, দেখেন সন্তানকে ঘুম থেকে তুলে প্রাইভেটের জন্য পাঠিয়ে দেয়, আর ওই সন্তানে কোনার মা বাবার সেবা করে না। কোরআনুল কারীম থেকে মাইনাস করেছেন কিন্তু আপনার সন্তানকে। আল্লাহ বলেন ঠিক আছে, তুই যেহেতু তোর সন্তানকে কোরআন থেকে মাইনাস করলি, আমিও কিন্তু তোরে মাইনাস করব, তোর সন্তান তোর সেবা করবে না, তোর সন্তান তোকে গলা ধরবে, ধাক্কা দেবে। রব্বে কাবার কসম, এটা সত্য কথা। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমার কথায় কিন্তু রাগ করা যাবে না। আমি কিছু সত্য কথা আপনাদেরকে শেয়ার করতেছি। আমাদের জামানা, আমাদের সময় কেমন যাচ্ছে, আমাদের ইয়াং পিপল, যুব সমাজ কোথায় যাচ্ছে, আমাদের প্রজন্ম কোথায় যাচ্ছে। তো এই জন্য আসুন কোরআনুল কারীমের পাশে থাকার চেষ্টা করি। কোরআনুল কারীমের পাশে যতই থাকবেন তত বেশি আপনি সফলতা পাবেন। আপনার সন্তানকে বলুন, বাবা আব্বু ঘুম থেকে উঠেছ, বা আব্বু 20 মিনিট আধা ঘন্টা কোরআন পড়ে এরপর প্রাইভেটে যাও। আপনার সন্তানকে ঘুম থেকে তুলেন, প্রাইভেটে যাওয়ার 20 মিনিট আধা ঘন্টা আগে ঘুম থেকে একটু কোরআন তেলাওয়াত করবে, এরপর প্রাইভেটে যাবে। ওকে, আমি আপনাদেরকে নিষেধ করতেছি না ইংরেজি অঙ্ক এগুলো না শিখবে। হ্যাঁ, মুসলমানদের ভেতরে কিন্তু বড় বড় ডক্টরের প্রয়োজন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে। আপনার সন্তানকে আপনি বাংলা ইংরেজি শিখাইতে পারেন, তবে কোরআনকে মাইনাস করে, কোরআনকে একেবারে বাদ দিয়ে ফেলে আপনি ওই কাজটা করতে যাবেন না, ঠকবেন। প্রিয় দর্শক, আমি বিশেষ করে কোরআনুল কারীম থেকে আজকের ভিডিওটি, বিশেষ করে যারা কোরআনুল কারীম পুরা তেলাওয়াত করতে পারেন না, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে কোরআনুল কারীমের একটি সূরা, সূরাতুল ইখলাস।
এই সূরাটি আমরা বেশি থেকে বেশি তেলাওয়াত করার চেষ্টা করব, কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক সাহাবী, এক ব্যক্তি মারা গেলেন। মারা যাওয়ার পরে তো তাকে গোসল করাইলেন, তাকে দাফন করার জন্য জানাজা নামাজ পড়তে হবে না, জানাজা নামাজ পড়ার জন্য অনেক মানুষ উপস্থিত হয়েছে। সেখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন জানাজা নামাজ পড়ার জন্য। দেখতেছেন 70,000 ফেরেশতা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ 70,000 ফেরেশতা সেই ব্যক্তির জানাজার নামাজের কাতারে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, এখনো বলতে পারেন নাই না? সুবহানাল্লাহ বলুন। 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জানাজা নামাজ পড়ার জন্য জিবরাইল সহ এসে উপস্থিত। চিন্তা করেন, যে ব্যক্তির জানাজা নামাজের মধ্যে 70,000 ফেরেশতা আসবে, সে ব্যক্তির মকাম, সে ব্যক্তির স্থান, সে ব্যক্তির মর্যাদা, সে ব্যক্তির ফজিলত কত বেশি হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিরে জিবরাইল ভাই, এই ব্যক্তির জানাজা নামাজের মধ্যে তোমরা 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়ে দিয়েছে। বলে হ্যাঁ, আল্লাহ পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে। নবীজিকে জিবরাইল বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। নবীজি জানতে চেয়েছিলেন কারণ কি? তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি এত কোরআন পড়ে, বিশেষ করে এত সূরাতুল ইখলাস পড়ে, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠিয়ে দিয়েছেন যেন আমরা তার জানাজার নামাজের মধ্যে শরীক হই, তার জানাজার নামাজ যেন আমরা পড়ি। সুবহানাল্লাহ। তো এই জন্য আপনি যদি চান আপনার জানাজার নামাজের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিবে, তাহলে আমি আপনাকে বলবো সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধ করে, হ্যাঁ, মোহাব্বত নিয়ে, ভক্তি নিয়ে, ভালোবাসা নিয়ে, দিল খুলে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি পাবেন বেনিফিট। তো দেখেন সূরাতুল ইখলাস, আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, আপনার যে কোনো আত্মীয় স্বজন মারা গেছে, হ্যাঁ, বিশেষ করে মা বাবা যাদের মারা গেছে কোরআন পড়তে পারেন না, সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খেয়াল করুন, হ্যাঁ অনেকে পারেন মাশাআল্লাহ, কিন্তু উচ্চারণগত সমস্যা হওয়ার কারণে আপনারা হচ্ছে সহিশুদ্ধভাবে পারেন না। একটু খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহি শুদ্ধভাবে তিনবার তেলাওয়াত করবেন আর মোনাজাত করবেন, দোয়া করবেন যে আল্লাহ আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আল্লাহ এক খতম কোরআনুল কারীম আপনার বন্ধু বলেছেন, আপনার নবী বলেছেন, তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে আপনি এক খতম কোরআনুল কারীমের নেকি দিবেন। আমি পড়েছি, আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, তাদের কবর আপনি পাঠিয়ে দিন। এজন্য সকাল বিকেল একটা রুটিন তৈরি করবেন। দেখেন তিনবার যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন এক খতম কোরআনুল কারীমের নেকি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনবার। 10 বার তেলাওয়াত করলে জান্নাতের ভেতর একটা বাড়ি তৈরি করবে, 6 বার তেলাওয়াত করলে 2 খতম। এভাবে যত বেশি পারেন তত বেশি তেলাওয়াত করেন, ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন, এগুলো বলার বাহিরে। তো এই জন্য মহাব্বত নিয়ে সকালে বিকালে ফ্রি টাইমে আপনি বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, আল্লাহর ভালোবাসা পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, সূরাতুল ইখলাসের অনেক অনেক ফজিলতের কথা বলতে পারি, তবে আমি আর ভিডিও লং করতেছি না। এই যে বেশি বেশি ভক্তি নিয়ে, দিল খুলে মহাব্বত নিয়ে সূরাতুল ইখলাসের সাথে সম্পর্ক করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহর মহাব্বত পাবেন, আল্লাহর ভালোবাসা পাবেন, আল্লাহ তাআলা জান্নাত দিবেন। প্রথম চান্সে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে শান্তি দান করুন, বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করার মতো তৌফিক দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।